Arham Islam Bangladeshi বংশোদ্ভূত একজন অস্ট্রেলিয়ান ফুটবলার। বাংলাদেশের ফুটবলের যদি কোনো হতাশার ব্যাপার থাকে, যদি কোনো কালো অধ্যায় থাকে, যদি কোনো মানে সবচেয়ে আফসোসের ব্যাপার থাকে, তাহলে আমার মনে হয় সবচেয়ে বড় আফসোসটা হয়ে যাবে আরহাম ইসলাম। কারণ আমরা অনেক ভালো ভালো বংশোদ্ভূত ফুটবলারকে চাচ্ছি, তারা আসতে রাজি হচ্ছে না, আসছেন না। কিন্তু আরহাম ইসলাম বাংলাদেশের অনূর্ধ্ব সতেরো দলে খেলে গিয়েছেন, সেখান থেকে কোচদের দ্বারা অপমানিত হয়েছেন। প্রথম ম্যাচ যে ম্যাচটা খেলেছেন দুর্দান্ত পারফর্ম করার পরেও, যাকে আমরা বাংলাদেশের নেইমার বলে খ্যাতি দিয়েছিলাম, ড্রিবলিং, স্কিল, স্পিড সব দিক থেকে সেরা একটা ফুটবলারকে বাংলাদেশি কোচ বলেছিলেন, তিনি এখনো বাংলাদেশ দলের জন্য যোগ্য নয়, জাতীয় দল নয়, শুধু অনূর্ধ্ব দলগুলোর জন্য তিনি নাকি যোগ্য নয়। তার ফিজিক্যালি কন্ডিশন, খেলার স্কিল নাকি এখনো বাংলাদেশের জন্য যোগ্য নয়, এমন কথা বলে কোচরা বাংলাদেশ থেকে আরহামকে দূর করে দিয়েছেন, বাংলাদেশ থেকে দূরে সরিয়ে দিয়েছেন, বাংলাদেশে খেলতে দেননি। কিন্তু সেই আরহাম ইসলামের মর্মটা বুঝেছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব একুশ দলে আরহাম ইসলাম জায়গা করে নিয়েছেন। অস্ট্রেলিয়া বিশ্বের শেষ গতবার বিশ্বকাপ খেলেছে, আপনারা দেখেছেন, এবং হচ্ছে না শীর্ষ মানে হচ্ছে ত্রিশটা দেশের মধ্যে সম্ভবত এখন সাতাশ নম্বরে আছেন কিংবা একুশ নম্বর আছে, আমি ঠিক দেখিনি, তবে সাতাশ নম্বর বা একুশ নম্বর দুটো একটা পজিশনে আছেন অস্ট্রেলিয়া। সেই দলের অনূর্ধ্ব একুশ দলে, সেই দলের পাইপলাইন যেখান থেকে অস্ট্রেলিয়ারা মেইন দলে মূল দলে প্লেয়াররা টানেন, সেই সেই যে দলে খেললে অস্ট্রেলিয়ার মূল দলে খেলার একটা প্রবল সম্ভাবনা থাকে, সেই দলে সুযোগ পেয়েছেন আমাদের আরহাম ইসলাম। এটা আমাদের জন্য খুবই সুসংবাদ, বাংলাদেশ ফুটবলার দর্শকদের জন্য খুবই সুসংবাদ, আরহামের জন্য সুসংবাদ, কিন্তু বাংলাদেশ ফুটবলের ভবিষ্যতের জন্য এটা খুবই দুঃসংবাদ। কারণ আমরা যেই ডায়মন্ডটার, যে হীরাটার মূল্য দিতে পারিনি, সেটার মূল্য ঠিক অস্ট্রেলিয়া বুঝেছে। আমরা তো এমন কোচ, আমাদের তো এমন বাফুফে, এমন হচ্ছে আমাদের ব্যবস্থা, আমরা অস্ট্রেলিয়ান ফুটবল থেকেও ভালো ফুটবল বুঝি, আমরা <laughs> কি আর বলবো। আহ হচ্ছে এরপরে আসি আরহাম ইসলাম হচ্ছে একজন ট্যালেন্টেড ফুটবলার। তিনি হচ্ছে অনেকদিন যাবতই বাংলাদেশে খেলার জন্য ইচ্ছা ছিলেন, তাকে ডাকলেই তিনি আসতেন এমন একটা সম্ভাবনা ছিল বেশ কয়েকদিন যাবত। কিন্তু আমরা বাংলাদেশ থেকে যেভাবে তাকে লজ্জা দিয়ে বিদায় করেছি, পরবর্তীতে আর কখন ডাকেনি। ফুটবল সমর্থকদের মনে মনে কিন্তু সবসময় আরহাম ছিলেন, মুখে মুখে আরহাম ছিলেন, আমাদের মনে এখনো আরহাম ছিলেন। আরহামের জন্য সে ভালোবাসাটা, টানটা এখনো আছেন। আরহাম ছোটবেলা থেকে অস্ট্রেলিয়ায় বড় হয়েছেন, অস্ট্রেলিয়ায় খেলেছেন। মাঝখানে আরহামকে বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দলে ডাকা হয়েছিল, তিনি এসেছিলেন, খেলেছেন, দুর্দান্ত পারফর্ম করেছেন এবং কোচদের অপমান অপমান লাঞ্ছিত বোধ হয়ে তারপরে বাংলাদেশ থেকে চলে গিয়েছেন। এরপরে অপেক্ষা করেছিলেন অনেকদিন ধরেই বাংলাদেশে ডাক পাবেন, খেলবেন বাংলাদেশ অনূর্ধ্ব একুশ দলে কিংবা তেইশ দলে বা উনিশ দলে, যেখানে হোক, তার এখনো বয়স আছে যথেষ্ট, তিনি খেলতে পারতেন। কিন্তু বাংলাদেশের কিছু কোচ তো তাকে ডাকেনি, বরং তার সম্পর্কে বিবাদ বিপাস মন্তব্য করে মোটামুটি তাকে লজ্জায় ফেলেছেন। আমাদের সুপার ট্যালেন্টেড একজন ফুটবলার, যিনি বাংলাদেশের সবচেয়ে বড় তারকাদের একজন হতে পারতেন, উদীয়মান তারকা, যিনি হতে পারতেন বাংলাদেশের ভবিষ্যতের হামজা কিংবা সামির, তাকে আমরা হারিয়েছি, তাকে আমরা যেতে দিয়েছি, তাকে আমরা অপমান করে দেশ থেকে চলে যেতে দিয়েছি। সে আরহাম এখন আমাদের দেখিয়ে দেবে যে তিনি কি করতে পারেন। আমাদের এখন চেয়ে চেয়ে দেখা ছাড়া আমার মনে হয় আর কোনো করার কিছুই থাকবে না, কারণ তিনি অস্ট্রেলিয়ার মতো একটা দেশের অনূর্ধ্ব একুশ দলে তিনি প্রাথমিক স্কোয়াডে তিরিশ জনের স্কোয়াডে ডাক পেয়েছেন। আহ আবার বলে রাখছি, তিরিশ জনের স্কোয়াড থেকে আবার কিছু ছাঁটাই করা হবে, কিন্তু আরহাম যে পরিমাণ ট্যালেন্টেড এবং তার পজিশনে প্লেয়ারও খুব কম, আরহাম সেখানে জায়গা করে নিবেন, এটা আমাদের আত্মবিশ্বাস। সবচেয়ে বড় কথা হচ্ছে, যদি সেই দলে তিনি সুযোগ পেয়ে যান, বাংলাদেশে খেলার আর কোনো সম্ভাবনা থাকবে না আরহাম ইসলামের। এবং আমি মনে করি আরহামের জন্য এটাই উত্তম হবে, কারণ কিউবার মতো তিনি অন্ধের দেশে আয়না বিক্রি করতে এসে নিজের ক্যারিয়ারটা নষ্ট না করে, ধ্বংস না করে, নিজের পায়ে নিজে কুড়াল না দিয়ে অস্ট্রেলিয়াতে ভালো একটা পারফর্ম করে আমাদের ফুটবল সমর্থকদের দেখিয়ে দিবেন যে বাংলাদেশ কি পারে আর কি পারে না, বাংলাদেশ কিভাবে প্লেয়ারদেরকে নষ্ট করতে পারে, আর আরহামরা কি করতে পারে, বংশোদ্ভূত ফুটবলাররা কি করতে পারে, কত দূর যেতে পারে। তো আরহামের জন্য শুভকামনা এবং সাথে দুঃখ প্রকাশ করব। আর এই সিন্ডিকেটের মুখে আরো একবার থুতু মেরে বলবো যে আরহামের মতো ফুটবলারদেরকে নষ্ট না হতে দিতে চাই আমরা, কিউবাদের মতো ফুটবলারদের দলে দেখতে চাই, আরহামের মতো ফুটবলারদেরকে আমাদের বাংলাদেশের পাইপলাইনে জাতীয় দলে দেখতে চাই। লাল সবুজের জার্সিকে এইভাবে নষ্ট হতে পার থাকলে আমরা আবার গত দুই তিন বছর আগে যেভাবে দেখতাম গ্যালারিতে মানুষ ফ্রি টিকিট দিয়ে খেলা দেখাচ্ছেন, ঠিক আবার সেই পজিশনে ফিরে যেতে হবে। মানুষ মুখ ফিরিয়ে নিতে সময় লাগবে না। যেমন নেপাল ম্যাচে আপনারা টিকিট বিক্রি করতে চাইলেও পাঁচ দিনও এখনো টিকিট বিক্রি হয়নি, টিকিট অর্ধেকের বেশি রয়ে গিয়েছে, সেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এভাবে মানুষ যদি মুখ ফিরিয়ে নেয়, আপনাদের ব্যবসায় লাল বাতি ধরে যাবে। সো বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদেরকে আহ সম্মান করুন, সম্মান জানান দেন এবং হামজা সমিতের মুখটা উজ্জ্বল রাখুন। হামজা সমিতের নাম বেছে খাবেন না। হামজা সমিত যেটার জন্য এসেছে তাদের নাম বেছে শুধু তাকে পকেট ভরলে হবে না, তাদের সম্মানটুকু দিতে হবে, ম্যাচ জিততে হবে, হামজা সমিতের প্রাপ্য সম্মানটুকু দিতে হবে, বংশোদ্ভূত ফুটবলারদেরকে জায়গা করে দিতে হবে। ভিডিওটি শেয়ার করে সবার মাঝে এই আরহামের নিউজটি সাথে বংশোদ্ভূত ফুটবলারদের সকলের জায়গা করে দেওয়ার জন্য সবার মাঝে উদ্দীপনা, উন্মাদনা তৈরি করবেন বাংলাদেশ ফুটবলের মাঝে। আরো একবার আমরা জাগরণ তৈরি করতে চাই, হয় আমাদের সিন্ডিকেট থাকবে, না হয় আমরা ফুটবল সমর্থকরা থাকবো, একটা পথ বেছে নিব। সো ইতিমধ্যে আমরা চাচ্ছি যে কিছু একটা করার জন্য, সবাই সাথে থাকবেন, জানিয়ে দেওয়া হবে আপনাদেরকে সবকিছু। আহ ধন্যবাদ। আরহামের মতো ফুটবলাররা, বাংলাদেশের বংশোদ্ভূত ফুটবলাররা খেলে যাক দূর দূরান্তে, ভালো বাংলাদেশের পতাকাকে উজ্জ্বলিত করে যাক, এটাই আশা থাকবে। এটা বলে আজকে শেষ করছি। ধন্যবাদ, আসসালাম।